নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, insomnia বা অনিদ্রার সমস্যা আজকাল অনেক মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায়, যারা রাতের বেলা ঘুমোতে পারেন না, ঘুম আসে না, সারা রাত অনেকভাবে ঘুমানোর চেষ্টা করেন কিন্তু তবুও ঘুম আসে না। ঘুম না হওয়া বা অনিদ্রার সমস্যা বা insomnia র সমস্যা কেন হয় এবং এই insomnia থেকে অর্থাৎ অনিদ্রা রোগ থেকে মুক্তি লাভের জন্য কোন কোন হোমিওপ্যাথিক medicine অত্যন্ত ভালো রেজাল্ট দিয়ে থাকে সে সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ঘুম না হওয়া বা insomnia বা অনিদ্রা রোগের homeopathy medicine সম্পর্কে বা homeopathy ট্রিটমেন্ট সম্পর্কে আপনারা জ্ঞান লাভ করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। insomnia বা অনিদ্রা রোগের অনেকগুলো কারণ রয়েছে। সে কারণগুলির মধ্যে প্রথম যে কারণ সেটি হলো মাত্রাতিরিক্ত টেনশন, স্ট্রেস, এংজাইটি। অর্থাৎ যে সমস্ত মানুষরা অতিরিক্ত টেনশন করেন যে কোনো কাজের ব্যাপারে, নিজের জীবন নিয়ে বা যে কোনো কাজকর্ম নিয়ে যারা অনেক বেশি অ্যাংজাইটিতে ভোগেন, অনেক বেশি স্ট্রেস, মানসিক চাপ নিয়ে থাকেন, তাদের রাত্রেবেলা ঘুম আসে না। তারা সেই যখনই ঘুমোতে যাবেন তখনই নানা রকমের চিন্তাভাবনা, স্ট্রেস, মানসিক চাপ, অ্যাংজাইটির জন্য তাদের এই ঘুমের ব্যাঘাত হয়। তো এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে বর্তমানকালে ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত প্রায় অনেকেই রাত্রেবেলা ঘুমানোর সময় মোবাইল ব্যবহার করেন, অর্থাৎ মোবাইল দেখার অভ্যাস রয়েছে যাদের, অর্থাৎ মোবাইল ওয়াচিং এর হ্যাবিট যাদের রয়েছে, অর্থাৎ মোবাইল দেখার যাদের হ্যাবিট রয়েছে, অভ্যাস রয়েছে, তাদের ক্ষেত্রে এই insomnia বা অনিদ্রা রোগ দেখা দিতে পারে। যারা হাই ব্লাড প্রেশারের রোগী, যাদের ব্লাড প্রেশার হাই, সেই ব্লাড প্রেশার হাই হওয়ার জন্য এবং যারা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য নিয়মিত ঔষধ সেবন করেন না, তাদের ক্ষেত্রে রাত্রেবেলা অনিদ্রা দেখা দিতে পারে বা ঘুম না হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এরপরে কারণ হচ্ছে কার্ডিয়াক অ্যাজমা, অর্থাৎ যে সমস্ত মানুষরা কার্ডিয়াক অ্যাজমাতে ভুগছেন, অর্থাৎ রাত্রেবেলা ঘুমের মধ্যে যাদের অ্যাজমা, শ্বাসকষ্ট হয় এবং শ্বাসকষ্টের পাশাপাশি হার্ট অর্থাৎ হার্টের অসুখ রয়েছে বা হৃৎপিণ্ডের অসুখ রয়েছে, তাদের এই অনিদ্রা বা insomnia র সমস্যা দেখা দিতে পারে। এরপরে যাদের স্কিন অ্যালার্জি রয়েছে বা স্কিন ডিজিজ রয়েছে, স্কিন ডিজিজ রাত্রে ঘুমের মধ্যে বা বিছানায় গেলে স্কিন ডিজিজের চুলকানি বেড়ে যায়, তো এই চুলকানির জন্য রাত্রেবেলা অনেকে ঘুমোতে পারেন না। এভাবে ধীরে ধীরে তাদের insomnia বা অনিদ্রা ডেভেলপ করে। এরপরে কারণ হচ্ছে রিউমেটিজম বা বাতের ব্যথা। অনেক মানুষেরই বাতের ব্যথা রাতের বেলা ঘুমের মধ্যে বাড়ে, অর্থাৎ বিশ্রাম অবস্থায় বা শোয়া অবস্থায় বাতের ব্যথা বৃদ্ধি পায়। সেক্ষেত্রে এই বাতের ব্যথার জন্য অনিদ্রা বা insomnia দেখা দিতে পারে। যারা গ্যাস্ট্রিক প্রবলেম এবং কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে insomnia র সমস্যা দেখা দিতে পারে। তো এগুলো হচ্ছে মোটামুটি কারণ। তো কারণ আরও অনেক থাকতে পারে insomnia বা অনিদ্রা রোগের জন্য। এই কারণগুলি ধরে ধরে আমরা medicine এর কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রথম যে কারণ বললাম সেটি হচ্ছে মাত্রাতিরিক্ত টেনশন, স্ট্রেস এবং অ্যাংজাইটির জন্য যাদের রাত্রে ঘুম হয় না তাদের জন্য দুটো medicine আমি বলবো। প্রথম medicine হচ্ছে রেস্কিউ রেমেডি। এই রেস্কিউ রেমেডি medicine টি ব্যবহার করলে রাতের বেলা ঘুমের মধ্যে যে সমস্ত চিন্তাভাবনা এসে ভিড় করে বা অ্যাংজাইটি, স্ট্রেস বা টেনশনের সমস্যা দেখা দেয়, এগুলো সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে এবং ঘুমোতে সাহায্য করবে। এই টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেসের জন্য ঘুম না হলে কস্টিকাম medicine টি অত্যন্ত ভালো কাজ করে এবং কস্টিকাম medicine টি হচ্ছে কনস্টিটিউশনাল medicine. তো এক্ষেত্রে কস্টিকাম medicine টির কিছু সিমটমস মিলিয়ে দেখতে হবে। সেই সিমটমসগুলি হচ্ছে যারা কস্টিকামের রোগী তারা সিম্প্যাথেটিক মাইন্ডেড হয়, অর্থাৎ তাদের দয়ামায়া অনেক বেশি থাকে, তারা মিষ্টি খেতে অপছন্দ করে, রাত্রে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম আসে না, নানা রকমের টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস দেখা যায় এবং শোয়া অবস্থায় কখনো এপাশ এপাশ ওপাশ করে অনেকক্ষণ পরে তাদের ঘুম পায় এবং যারা বাতের ব্যথায় ভুগবে। তো এই সিমটমসগুলি থাকলে কস্টিকাম medicine টি ব্যবহার করা যাবে এবং কস্টিকাম medicine তাদের এই insomnia বা অনিদ্রা রোগ পুরোপুরি সেরে যাবে। এরপরে হচ্ছে মোবাইল ওয়াচিং। যাদের মোবাইল দেখার অভ্যাস রয়েছে এবং কোনো মতেই এই অভ্যাস থেকে মুক্ত হতে পারছেন না তাদের জন্য রেস্কিউ রেমেডি medicine টি অত্যন্ত ভালো কাজ করে। রাত অবধি রাত জেগে জেগে যাদের মোবাইল দেখার অভ্যাস রয়েছে তারা এই রেস্কিউ রেমেডি medicine টি আপনারা ব্যবহার করুন। থার্টি সিক্স পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুবার সকালে এবং রাত্রে শোয়ার সময়। তাহলে ধীরে ধীরে এই মোবাইল দেখার অভ্যাস দূর হয়ে যাবে এবং তাদের রাত্রে ঘুম আসবে এবং তারা ঘুমিয়ে পড়বে। এরপর হচ্ছে যারা হাই ব্লাড প্রেশারের রোগী তাদের যদি insomnia দেখা দেয় তাহলে প্যাসিফ্লোরা মাদার টিংচার ফর্মে তাদের ব্যবহার করতে হবে। যখনই ঘুমোতে যাবে, ঘুমোতে যাওয়ার আগে চল্লিশ ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে পান করতে হবে এবং তারপরে ঘুমোতে গেলে সঙ্গে সঙ্গে ঘুম পেয়ে যাবে এবং প্রেশারও কম থাকবে। এছাড়া ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য homeopathy তে একটি আরও একটি ভালো medicine medicine রয়েছে, সেই medicine টি হচ্ছে রাওয়ালফিয়া মাদার। এরপর হচ্ছে কার্ডিয়াক অ্যাজমা। যাদের কার্ডিয়াক অ্যাজমার সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের শ্বাসকষ্ট রয়েছে এবং সেই সঙ্গে হার্টের সমস্যা রয়েছে, অর্থাৎ হৃৎপিণ্ড ঘটিত সমস্যা রয়েছে, তাদের জন্য ল্যাকেসিস medicine টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ল্যাকেসিস এবং আর্সেনিক অ্যালবাম medicine টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ল্যাকেসিস medicine টির সিমটমস হচ্ছে যাদের ঘুমের মধ্যে নানা রকমের শারীরিক সমস্যা দেখা দেয়, অর্থাৎ যতক্ষণ জেগে থাকবে কোনো রকম সমস্যা দেখা দেবে না, যখনই ঘুমিয়ে পড়বে এবং ঘুমের মধ্যে তাদের যেন মনে হবে দম বন্ধ হয়ে আসছে এবং ট্র্যাকিকার্ডিয়ার সমস্যা হচ্ছে, বুক ধড়ফড় ধড়ফড় করছে, দম বন্ধ হয়ে আসছে এবং সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায় আর ঘুম আসে না।
এই সমস্যায় ল্যাকেসিস medicine টি অত্যন্ত ভালো কাজ করে এবং আর্সেনিক অ্যালবাম medicine টিও এই কার্ডিয়াক অ্যাজমার জন্য অত্যন্ত ভালো medicine. যারা আর্সেনিক অ্যালবামের রোগী তাদের ঘন ঘন পিপাসা পায় কিন্তু বেশি জল পান করতে পারে না এবং তাদের সমস্ত রকমের শারীরিক সমস্যাগুলি mid night and mid day aggravation হয়, অর্থাৎ দুপুর বারোটা একটা বারোটা থেকে দুটোর মধ্যে এবং রাত্রে বারোটা থেকে দুটোর মধ্যে যত রকমের শারীরিক সমস্যা বৃদ্ধি পায়, সে শ্বাসকষ্ট, বুক ধড়ফড় ধড়ফড় করা, টেনশন, এংজাইটি, ঘুম না হওয়া, এই সমস্যাগুলো এই সময় অর্থাৎ মিড নাইট এবং মিড ডে অ্যাগ্রাভেশন হয়। এই সময় এই পার্টিকুলার টাইমে যদি ঘুম ভেঙে যায় বা ঘুম আসতে না চায় এবং শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়, তাহলে আর্সেনিক অ্যালবাম medicine টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে যাদের স্কিন ডিজিজ রয়েছে, চুলকানির জন্য রাত্রে যারা ঘুমোতে পারেন না, তার চুলকানি যাদের রাত্রেবেলা বেড়ে যায় অর্থাৎ বিছানার গরমে বেড়ে যায়, তো তাদের জন্য দুটো medicine আমি প্রেফার করব। একটি হচ্ছে মার্কসল এবং অপরটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম। মার্কসল এবং আর্সেনিক অ্যালবাম medicine টির সিমটমস আমাদেরকে মিলে দেখতে হবে। এরপর হচ্ছে রিউমেটিজম অর্থাৎ বাতের ব্যথার জন্য যাদের রাত্রে ঘুম হয় না, অর্থাৎ বিশ্রাম অবস্থায় বা ঘুমের মধ্যে যদি বাতের ব্যথা বৃদ্ধি পায় তাহলে রাস্টাক্স medicine টি অত্যন্ত ভালো কাজ করে। এক্ষেত্রে রাস্টাক্স medicine টি টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে ব্যবহার করতে হবে, সকালে একবার এবং রাত্রে শোয়ার সময় একবার ব্যবহার করলে রাতে যে বাতের ব্যথা বৃদ্ধির জন্য ঘুম না হওয়ার সমস্যা সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর যাদের গ্যাস্ট্রিক প্রবলেম রয়েছে এবং সেই সঙ্গে কনস্টিপেশনের সমস্যা রয়েছে এবং যাদের এই গ্যাস্ট্রিক প্রবলেম এবং কনস্টিপেশনের জন্য যাদের রাত্রে ভালো ঘুম হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং যারা তেল মশলাদার স্পাইসি খাবার খেতে পছন্দ করে, মাংস খেতে পছন্দ করে এবং যারা অ্যালকোহলিস্ট অর্থাৎ যারা অ্যালকোহল অর্থাৎ মদ্যপান করতে অভ্যস্ত, তাদের জন্য নাক্স ভূমিকা medicine টি অত্যন্ত ভালো কাজ করে এবং এই নাক্স নাক্স ভূমিকা medicine টি ব্যবহার করলে গ্যাস্ট্রিক প্রবলেমের পাশাপাশি insomnia বা অনিদ্রা রোগও পুরোপুরি সেরে যাবে। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর কোনো রকম কোয়েরি বা কোনো রকম প্রশ্ন থাকলে বা কোনো medicine সম্পর্কে বা কোনো ডিজিজ সম্পর্কে আমার কাছে যদি আপনারা কিছু জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন এবং সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করবেন, তাতে করে যখনই আমি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।